मेरे सोनिया मदीना विचों रांद बल्ले, मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया। जी चाचा भी हाथ उठा देते हैं, माशाअल्लाह है इसमें कुछ अल्हम्दुलिल्लाह। तो झूम के बोलिए सुबहान अल्लाह। मेरे सोनिया मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया। कदम नबी बुला ले, कदम नबी दिखा दे, कदम नबी बुला ले तेरे दर पे, कदम नबी दिखा दे तेरे जलवे मदीना विचों रांद बलिए, मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया, मदीना विचों रांद बलिया। प्यारे प्यारे मुखड़ा ते बीबी आमेना दलाल दा, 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 आमेना दलाल दा। प्यारे प्यारे मुखड़ा ते बीबी आमेना दलाल दा, आमेना दलाल दा, आमेना दलाल दा, आमेना दलाल दा। सारी सारी दुनिया ते मेरे मुस्तफा कमाल दा, मुस्तफा कमाल दा, मुस्तफा कमाल दा, मुस्तफा कमाल दा। चुमे जिब्रील पैर दे तलवे, चुमे जिब्रील पैर दे तलवे, कद मैनू भी दिखा दे तेरे जलवे मदीना विच रंग बलिए, मदीना विच रंग बलिए। বন্ধুগণ আমার, তবে একটা জায়গাতে আনন্দের জায়গা আছে, মুসলমানের উপরে এত অত্যাচার, তার হক কেড়ে নেওয়া হচ্ছে, ছিনতাই করা হচ্ছে, হস্তক্ষেপ করা হচ্ছে, কবজা করা হচ্ছে, তথাপি অন্যান্য দেশ তো দেশ, ভারতবর্ষ দেখতে পাওয়া যাচ্ছে, ভারত দেশেও দেখতে পাওয়া যাচ্ছে, যারা কলমা পড়েনি তারা কলমা পড়তে আরম্ভ করেছে। আরে ঝুমকে বলিয়ে আমি তাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন মুসলমানে এত মার খাচ্ছে, মব লিঞ্চিং মুসলমানের, ঘরে বুলডোজার মুসলমানের, হক ছিনতাই মুসলমানের। মুসলমানকে এখন যেদিকে পাচ্ছে সেদিকে জুলুম চালাচ্ছে। এর মাঝখানে আপনারা কলমা পড়ছেন, মুসলমান হচ্ছেন, তো মার তো আপনাকেও খেতে হবে। বুলডোজার আপনারও তো বাড়িতে চড়বে। সে হাসতে হাসতে বলছে, মুফতি সাহেব কিবলা ফিকর नहीं है, अरे ये घर कई दिन का है, इसका टूट जाने में अफसोस नहीं है, अफसोस तो उस वक्त होगा कि अल्लाह जन्नत में घर बना के रखा है और उसमें दाखिल होने को नहीं मिलेगा। हमें ये घर नहीं चाहिए। हे बिरादर, আজ এই যে মাদ্রাসা আর মাদ্রাসার জলসা, আসার পরে আমি দেখলাম এই ধরনের মাদ্রাসাতে যিনি একজন পূর্ণ কোরআনের হাফিজ কারি মুকাম্মল একজন মাওলানা, তার সাথে সাথে দারুল ইফতার একজন মুফতি, আলহামদুলিল্লাহ তার নাম আপনাদের সামনে রাখা আছে, মুফতি আসাদুল্লাহ সাহেব কালিমি মাদ্দাজিল্লাহুল আলী, এই মাদ্রাসার শিক্ষক হয়েছেন।
সুবহানাল্লাহ,
খুব খুশি হলাম। তাহলে মাদ্রাসায় যে হাই র্যাঙ্কের শিক্ষক, আপনাকে মাদ্রাসাও সেই হাই র্যাঙ্কের দেখাতে হবে। হবে না? হবে না? আরে জোরে বলেন, অবশ্যই হবে। এটাও জানলাম এই জায়গা যেখানে ফিল্ড সাজা আছে, আজকে জান্নাতের কিয়ারি সাজিয়ে দিয়েছেন, জলসা সাজিয়ে দিয়েছেন, এই জায়গাটা হচ্ছে ঈদগাহের জায়গা। মাশাআল্লাহ, যেখানে মাদ্রাসা সেখানে ঈদগাহ, সেখানে আবার স্কুল কলেজ। সুবহানাল্লাহ, এর চাইতে আর বড় কথা নাই। সব চাইতে উন্নতের জায়গা হলো ইলমের জায়গা, শিক্ষার জায়গা, বিদ্যার জায়গা। তাকেই বিদ্যালয় বলা হয়, তাকেই দারুল উলুম বলা হয়, তাকেই জামিয়া বলা হয়, তাকেই মাদ্রাসা বলা হয়। আমি আপনাদেরকে আজ দেখব, জলসা তো শুনলেন, সোনার কুরবানি দিলেন, একটু অর্থের কুরবানি এই মাদ্রাসার জন্য দিতে হবে। এমন কোন একজন ভাই আছেন, হুজুর মাদ্রাসায় আপনি এসে দেখলেন, বেশ আমাদের মাদ্রাসার ফিল্ড খুব বড় আছে, ক্রিকেট খেলা হবে, এই ফিল্ড কাজে দিবে না, কাজ কি দিবে? মাদ্রাসাকে খুব উন্নত করেন, মাদ্রাসাকে চকচকা করেন, তালিমি ভালো শিক্ষা দীক্ষার ব্যবস্থা করেন, এর নাম হলো মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা আপনাকে একবারে চকচকা করে তুলতে হবে। মাশাআল্লাহ, একজন কোন ভাই আছেন যে হুজুর আমার মা ইন্তেকাল হয়ে গেছে, তার নামে দশ হাজার টাকা দেব। একবার দোয়া করে দেন আমার মায়ের নামে, একবার দোয়া করে দেন। এই যৌথ দোয়া আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তখন সাহাবাগণকে নিয়ে দোয়া করতেন আর সাহাবাগণ আমিন আমিন করতেন। আমার নবী মুস্তাফা বলেন, দোয়াতে যত বেশি লোক হবে তত বেশি কবুল হওয়ার উম্মিদ থাকে, আশা থাকে, আশ থাকে। একটু মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। হে বিরাদার, এত বড় মাহফিলে একজন কোন ভাই হবেন না যে আপনি দশ হাজার টাকা মাদ্রাসার জন্য দেবেন, মাদ্রাসার জন্য দেবেন।
সুবহানাল্লাহ,
নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস শরীফে বলেছেন, মা মারা গেছে, তার কোন গুনাহের কারণে মায়ের কবরে আযাব হচ্ছে, মায়ের কবরে আযাব হচ্ছে। আমার নবী মুস্তাফা বলেন, বেটা দান ধরে আছে, দিব বলে মনে করে, দান ধরে আছে, দিব মনে করে দেয়নি, দিব মনে করে, এই নাম যেমনই নিচ্ছে যে আমি আমার মায়ের মাগফিরাতের জন্য, গুনাহের মাফের জন্য, আযাব বন্ধ হওয়ার জন্য এই টাকা আজ আমি ওয়াকফ করছি, সাদকা করছি, মাদ্রাসায় দিচ্ছি, মসজিদে দিচ্ছি। যেমনই মুখ থেকে বলবে তেমনই কবরের আযাব মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দশ হাজার টাকা যোগ্য বাপের যোগ্য বেটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জিন্দাবাদ।
নামটা কি বাবাজান?
বিশ হাজার টাকা আমাদের ইসলামপুরের নার্গিস দিদি, উনি জেলা পরিষদের মেম্বার, ওনার দাদা দাদির নামে বিশ হাজার টাকা দিলেন।
বিশ হাজার টাকার জেলা পরিষদ নার্গিস বিবি দাদা দাদির নামে বিশ হাজার টাকা দিয়েছেন।
দাদা দাদির নামে।
দাদার নামে দিয়েছে দশ হাজার টাকা। বুড়া হয়ে গেছিলেন, ভাবলেন যে দাদিটা তো দুঃখ করবে, একসঙ্গে চশমা পরে ঘুরে বেড়াচ্ছিল। আলহামদুলিল্লাহ, দাদার নামে দশ হাজার টাকা আর দাদির নামে দশ হাজার টাকা নার্গিস জেলা পরিষদের মেম্বার উনি দিয়েছেন। আর দশ হাজার টাকা, আপনার নামটা কি?
বাহ,
জালালউদ্দিন সাহেব। কার নামে দোয়া করব? মায়ের নামে।
মায়ের নামে। সুবহানাল্লাহ,
মা ইন্তেকাল হয়ে গেছে, মায়ের নামে দোয়া করতে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে বেরাদার, সত্যি বলতে মন যদি বড় না হয় তো এত বড় ঈদগাহ হবে না।
মন যদি বড় না হয় মাদ্রাসার ফিল্ড এত বড় হবে না। মন বড় যদি না হয় এত বড় জালসাও হবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানকার মন বড় আছে। আমি হযরত এক ডাকে মনে করেন দাদা দশ হাজার টাকা, দাদি দশ হাজার টাকা, আর মায়ের তরফ থেকে দশ হাজার টাকা, তিন তিনটা হয়ে গেল, আর দুটা হয়ে গেল পাক পাঞ্জাতান হতো না, হতো না?
সুবহানাল্লাহ।
পাঞ্জাতানে পাক হয়ে যেত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক, হযরতে আলী মুশকিল কুশা দুই, হযরতে ফাতেমা জোহরা তিন, হযরতে হাসান, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুটো বাকি আছে।
বাহ বাহ বাহ।
পাঁচশো টাকা দিয়েছে আমার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
আর দুইজন যদি দিতেন পাঞ্জাতনে পাক, তার ওয়াস্তা দিয়ে দোয়া করব। লি খামসাতুল উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাযা ওয়াবনাহুমা ওয়াল ফাতিমা।
আমিন,
আলহামদুলিল্লাহ,
আমিন, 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 আমিন।
হ্যাঁ, কার জন্য? স্বামীর জন্য একশো টাকা দিয়েছে। তবে বাপ, আমি বলছিলাম দশ হাজার টাকা করে আর দুইজন হবেন না, মাত্র দুইজন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজ মন খোলাসা করে দোয়া করব। আমি মুসাফির মানুষ, আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করে। মাত্র আপনাকে দিতে হবে দশ হাজার টাকা। জীবনে অনেক দান দিয়েছেন, জীবনে অনেক শপিং হল গেছেন, জীবনে অনেক রকমের খরচ করেছেন, আজকে এক।